তো hey guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো তোমরা অলরেডি আমার সিকিমের ডে ওয়ান এবং ডে টু এর ভিডিও দেখে নিয়েছো, সেই জন্যই আজকে চলে এলাম ডে থ্রির ভিডিও নিয়ে। জানি অনেকটা লেট হয়ে গেছে। তো আগের ভিডিওতেই তোমাদেরকে আমি বলেছিলাম যে আমরা ডে টুতে ছিলাম চুমুকে, তো আজকে সেখান থেকে আমরা যাব গ্যাংটক। সেই জন্য দেখো তাড়াতাড়ি সকালবেলা এখানে ব্রেকফাস্ট করে নিয়ে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি।
তুই তো একটা ছবিও তুললি না।
আর এই পাহাড়ের উপর নিচ থেকে উপরে উঠতে কিন্তু প্রচণ্ড কষ্ট হয়েছিল আর খুব শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। তো দেখো ফাইনালি কিন্তু আমরা গাড়িতে উঠে পড়েছি। আর এখানটায় সকালে আরো বেশি ঠান্ডা ছিল, সেই জন্য দেখো আমরা কিন্তু হাত মোজাও পরে নিয়েছি। তো ফাইনালি আমাদের গাড়ি কিন্তু ছেড়ে দিয়েছে। তো যাওয়ার পথে কিন্তু এখানে দেখো আমরা একটা ভিউ পয়েন্টে দাঁড়িয়ে গেছি, আর দেখো জাস্ট চারিপাশটা কিছু দেখাই যাচ্ছে না। তো তারপর আমাদের গাড়ি কিন্তু আবার স্টার্ট হয়ে গেছে। আর দেখো আমরা কিন্তু অলরেডি বরফ দেখা শুরু করে দিয়েছি। তো ফাইনালি আমাদের গাড়ি আবারও দাঁড়িয়ে পড়েছে। আর দেখো চারিপাশে শুধু বরফ আর বরফ, কি যে ভালো লাগছে।
নে জলদি।
আর এই ফার্স্ট টাইম আমি বরফের দেশে এসেছি, তাই একটু বরফ নিয়ে না মজা করলে হয়, সেই জন্যই দেখো এখানে কিন্তু আমি আর আমার বান্ধবী মিলে বরফ ছোড়াছুড়ি করে মজা নিচ্ছিলাম। আর তারই মধ্যে কিন্তু আমার ফোনটা বরফের মধ্যে পড়ে গেছে আর ফোনে পুরো বরফ জমে গেছে। ভাগ্য ভালো যে এখনো কিছু হয়নি ফোনটায়। তো ওখান থেকে আমরা চলে এসেছি বাবার মন্দিরে। আর এখানেও দেখো চারিপাশে কত কত বরফ জমে আছে। তো দেখো ভেতরটা তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি আমি।
এটা কাদের রে? হ্যাঁ, ছবি তুলবি।
ওই তো ভিডিও করছে তো শাশ্বতী। আচ্ছা।
দেখো জাস্ট চারিপাশটা যত দেখছি ততই যেন মনটা ভরে যাচ্ছে। আর যেহেতু আমি বুট পরেছিলাম আর এই মন্দিরে বুট পরে প্রবেশ করা যায় না, সেই জন্য এখানকারই একটা জুতো পরেছিলাম। দেখো কত বড় জুতো। তো ফাইনালি আমরা মন্দির থেকে কিন্তু বেরিয়ে গেছি। আর এখানে দেখো মন্দিরের বাইরে কিন্তু প্রসাদ দেওয়া হচ্ছিল। আর সত্যি কথা বলতে আমি ফার্স্ট টাইম দেখলাম যে কোনো মন্দিরের প্রসাদে এরকম ড্রাই ফ্রুট দেওয়া হয়। তো ওখান থেকে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। আর দেখো অন্য আরেকটা জায়গায় চলে এসেছি। এখানে ঝর্ণাটা জাস্ট দেখো কত সুন্দর লাগছে। আর এখানে একটা শিবের মূর্তিও করা ছিল। তো এটা কিন্তু দেখতে অনেকটা নিচু মনে হলো, এটা কিন্তু অনেকটা উঁচু। আমরা কিন্তু এক এক করে সবাই এর উপরে উঠছিলাম। সত্যি কথা বলতে এটা কিন্তু প্রচুর উঁচু ছিল। আর দেখো আমরা প্রায় অনেকটাই উঠে গেছি। আর দেখো জাস্ট শিবের মূর্তিটা কতটা বড়। তো ফাইনালি ওখান থেকে নেমে কিন্তু আমরা আবার গাড়িতে উঠে পড়েছি। তো দেখো ফাইনালি কিন্তু আমাদের গাড়ি আবারও ছেড়ে দিয়েছে। আর দেখো জাস্ট চারিপাশে বরফ দেখতে কতই না ভালো লাগছে, মনে হচ্ছিল যেন ওখানেই থেকে যাই, যদিও খুবই ঠান্ডা ছিল। তো ফাইনালি আমরা কিন্তু এখানে এক জায়গায় দাঁড়িয়ে পড়েছি একটা দোকানে। আর এখানে আমরা চিকেন মোমো আর ম্যাগি অর্ডার করেছিলাম। তো দেখো মোমোটাও চলে এসেছে আর এদিকে ম্যাগিও চলে এসেছে কিন্তু। তারপর ওখানে খাওয়া দাওয়া শেষ করে কিন্তু দেখো আমরা আবারও নেমে পড়েছি। আর এই জায়গাটা দেখো আরো বেশি সুন্দর ছিল। তো ওখান থেকে ফাইনালি আমাদের গাড়ি কিন্তু আবারও ছেড়ে দিয়েছে, আর আমরা কোথাও নামবো না, এবার ডাইরেক্ট যাবো গ্যাংটকে। তো এখানে দেখো আমাদের গাড়ি থেমে গেছে। এখান থেকে আমরা আবার অন্য একটা গাড়িতে চেপেছি, যে গাড়িতে কিন্তু তিনটেই সিট ছিল বসার জন্য। তো আমাদের এই গাড়িটাও কিন্তু ছেড়ে দিয়েছে। আর দেখো ফাইনালি কিন্তু আমরা গ্যাংটকে নেমে পড়েছি।
তো
হোটেলে ঢুকে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়ার পর কিন্তু আমরা বিকেলের দিকে বেরিয়ে পড়েছিলাম একটু মার্কেটটা ঘোরার জন্য। আর এখানে এসে কিন্তু আমরা একটা সফটি নিয়ে নিয়েছিলাম, আর সত্যি কথা বলতে এটা কিন্তু খুবই টেস্টি ছিল। তো তারপরে আমরা একটু মার্কেটটা ঘুরে দেখছিলাম। আর এখানে দেখো জাস্ট কত বড় মার্কেটটা ছিল। তো তারপরে আমরা আবারও চলে এসেছি হোটেলে। আর এখানে দেখো সবাইকে কিন্তু চা আর চাউমিন দেওয়া হচ্ছিল। তো তার কিছুক্ষণ পর কিন্তু আমরা ডিনারও কমপ্লিট করে নিয়েছি। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর ডে ফোর এর জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
এমন আরো অনেক ভিডিও দেখতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দিন।